এটা <clears throat> কাকি, কাকি পার্সিমন, ইংলিশ বলে পার্সিমন। এই কাকিটা আমাদের বাংলাদেশের আমের মতো, কিন্তু দেখতে টমেটোর মতো, স্বাদ হলো আমের মতো। সামনের দিকটা খুব কাতাই, মানে শক্ত, খুবই নরম ভিতরে। এই কাকি সাদো আইল্যান্ডে যেখানে আমি থাকি সেখানে খুব জনপ্রিয় এবং অনেক ফলে। মূল কারণ হলো এখানের মাটি আছে, সেখানে স্বর্ণ এবং রূপার দানা মিশ্রিত থাকে। কারণ হলো এই সাদো আইল্যান্ড স্বর্ণ এবং রূপের জন্য বিখ্যাত। এখানে স্বর্ণ এবং রূপার খনি রয়েছে, এটাকে প্লেসার ডিপোজিট বলে জিওলজির ভাষায়। যাই হোক, এই প্লেসার ডিপোজিটের কারণে এই ফলটা এখানে অনেক ফলে। এবং সাদুর যে হামুচি নামে একটা জায়গা আছে, সেটা অনেক বিখ্যাত এটার জন্য। এবং এখান থেকে জাপানের অধিকাংশ পার্সিমন এক্সপোর্ট হয়। খুবই সুন্দর একটা খাবার, আপনারা যদি জাপানে আসেন এনজয় করবেন। যাই হোক, আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো এই কাকিটা একটা স্পেশাল প্রজাতির কাকি। এই কাকির নাম হলো গামা গাকি কাকি, গামা গাকি। এবং দেখতে একটু ভিতরে মানে কালো, নর্মালি থাকে কমলা লেবুর মতো বা একটু গোল্ডেন কালার বা গ্রিন ইয়েলো কালার, কিন্তু এটা এরকম দেখে আমি প্রথম মনে করছি যে এটা বোধহয় নষ্ট, ভিতরে কোনো জীবাণু টীবাণু আছে, আমি খাইতে দ্বিধাবোধ করতেছিলাম। যাই হোক, তারপর মুখে দেওয়ার সঙ্গে দেখি অন্যরকম টেস্ট, খুবই জুসি, অন্যরকম মিষ্টি, যে মিষ্টিটা নর্মালটার ভিতরে থাকে না। নর্মালটা এই ধরনের জুস আছে, পাশাপাশি একটু কাতাই শক্ত, কিন্তু শক্ত না। এবং গাছে থাকতেই এই গামা কাকিটা জুসি হয়ে যায় এবং এখান থেকে মজার মজার খাবার তৈরি হয়। বিশেষ করে জাপানিরা তো জানেনই আপনারা যে সাকে খুব জনপ্রিয়, সাকে বানানো হয়। যাই হোক, এটা খুব রেয়ার প্রজাতির, আপনারা খেয়ে আশা করি খুব ভালো লাগবে। জাপানের এই সাদো আইল্যান্ডের প্রায় প্রতিটা বাড়িতে কাকি গাছ রয়েছে। এই কাকিগুলি এত বেশি হয়, খাওয়ার মানুষ নাই, আস্তে আস্তে কিন্তু অনেক সময় ঝরে ঝরে পড়ে। ঝরে ঝরে পড়ার পরেও মানুষ কিন্তু নিজে দেখেন পড়ে যাচ্ছে, কিন্তু অন্যটা একজন আরেকজনটা নেয় না। জাপানের সংস্কৃতি এটা। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যখন তারা অর্থনৈতিকভাবে এই কাকি কাল্টিভেশন করে, একটা কাকি যদি গাছ থেকে পড়ে যায় কিন্তু সেটা কিন্তু আর প্যাকেট করে না, 100% ইথিক্স মেনটেন করে।
আর আমরা হলে পালিয়ে পালিয়ে প্যাকেট করে বিক্রি করে দিতাম। এটার দাম প্রায় মানে ভালো একটা কাকির দাম কিন্তু অনেক দাম, 300 থেকে 400 ইয়েনও হইতে পারে, 500 টাকা, 500 ইয়েন হয়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো এইসব ফিলোসফিক্যাল কথাবার্তা। সবচেয়ে বড় কথা হলো কাকি খাওয়ার দাওয়াত রইল। আপনারা যদি কখনো সময় সুযোগ পান এই টাইমটাতে, বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই 3 মাস এই কাকি ফল এই দ্বীপে হয় এবং সব জাপান হয় এবং কানাডা, আমেরিকা এবং যেসব 4 সিজনের কান্ট্রি আছে সেখানে হয়। আপনারা এনজয় করবেন। এই জাপানের কাকি খুব স্পেশাল কাকি। আপনারা যদি আসেন আমার বাসায় অথবা আমার এই শহরে, তাহলে আমরা গামা কাকি খাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রইল। ধন্যবাদ।